কি মোবাইল হারাই গেল নাকি?
কার মোবাইল?
আমারটা।
আপনার মোবাইল?
হ্যাঁ,
ব্যস্ত আছে, এই মুহূর্তে ব্যস্ত আছে এরকম বলছে।
আবার দেন, আবার দেন।
সর্বনাশ করছে।
হ্যাঁ,
কল ঢুকছে।
এখানে অর্ডারটা রেখে আসছে।
গাড়িতে রাখলেন না তো?
কেন?
গাড়িতে রাখলেন না তো?
কি মোবাইল হারাই গেল নাকি?
কার মোবাইল?
আমারটা।
আপনার মোবাইল?
হ্যাঁ, আমি আলো ধরলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ।
লাইভ দেখি দেখি। না না, এখানে লাইভ ধরেননি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ব্যস্ত আছে, ব্যস্ত আছে, এই মুহূর্তে ব্যস্ত আছে এরকম বলছে।
আবার দেন, আবার দেন।
সর্বনাশ করছে। চলেন চলেন চলেন।
হ্যাঁ,
কল ঢুকছে।
এখানে অর্ডারটা রেখে আসছে।
গাড়িতে রাখলেন না তো?
কেন?
গাড়িতে রাখলেন না তো? গাড়িটা একটু চেক করে দেখেন আগে।
গাড়ি তো বিকাশ স্যার আছেন, ধরবে তো। এই আছে আছে স্যার, বুঝেছেন?
আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর তো আর রাখবো না স্যার,
হ্যাঁ, আপনার আপনার বাসায় কয়জন সদস্য মোট?
একই দিনের সব। স্যার আমি আপনাদের একাই ঢাকায় আছি।
আপনি একা আছেন?
হ্যাঁ,
ঢাকায় একাই?
মা একমাত্র আছে, তার গ্রামে থাকে।
না, সেগুলো মানে বাংলাদেশে বাস করে তো।
হ্যাঁ, আমরা সবাই বাংলাদেশ।
মোট কয়জন সদস্য বলার দরকার নাই নাম।
মা, আমি আর আমার একটা অ্যাবনর্মাল বোন আছে, তিনজনই।
ওষুধ কেনা লাগে আপনার বাসায়?
জি, আমার মার স্যার কিডনি ডাই।
কি জন্য ওষুধ কেনা লাগে বলেন না, অসুস্থ তো, কিডনি ডায়ালিসিস করা লাগে, তার মানে সমস্যা হয়েছে এই খাবারগুলো খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই যে এই যে অসুস্থকর পরিবেশ,
না, এটা আমাদের স্যার ই আর কি ব্লাডের আর কি একটা নাম।
ব্লাড বলে কোনো কথা নাই,
এইভাবে আমার বাবা মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে, ইভেন কি আমারও লাস্ট।
মানুষ তো মারা যাবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ না না, এটা আগে থেকে স্যার আমাদের মানে রক্ত সূত্রে আর কি আমাদের কিডনির একটু সমস্যা।
তো রক্তের ভিতরে নিশ্চয়ই একটু ঝামেলা হয়েছে, এগুলো খাবার থেকে হয়েছে। চলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিওর।
না না, আমি কাজ করি।
আচ্ছা, আপনি গমেজ, আপনার এটার নাম কি?
জি স্যার।
এই মেশিনটা মাইক্রোওভেনের এখানে সময় দেখেন ময়লা আবর্জনা স্তূপ পড়ে গেছে।
মাইক্রোওয়েভেন। ময়লা না স্যার, এটা জং খেয়ে গেছে স্যার।
এই এই ময়লা যেগুলো লেগে গেছে,
জং স্যার, স্টিল তো স্যার, জং খেয়ে গেছে।
চলেন। হ্যাঁ, ময়লা লেগে গেছে। আগে এরকম ছিল না, নিট অ্যান্ড ক্লিন ছিল, ঝকঝকে তকতকে ছিল।
ওয়াশ করতে করতে স্যার জং খেয়ে গেছে।
হ্যাঁ চলেন, আরে
এটা মাত্র স্যার ইয়া করছি, তরকারি রান্না করছি, পরে ধুই নিয়ে স্যার।
চলেন।
আমাদের বাসার পিছনে কিন্তু ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মেয়াদ টেয়াদ আছে নাই?
হ্যাঁ হ্যাঁ স্যার,
ও এটা আছে, হ্যাঁ চলেন।
সবগুলোইতে আছে স্যার। খালি এখান থেকে ওই যে তেল গ্যাস উপরে উঠে তো।
হ্যাঁ, এই জন্য কালো হয়ে গেছে।
হুম জি
সাইফুল ইসলাম চলেন, আর দেখবো না, আপনি এগুলো কালেকশন করেন। চলেন চলেন, হাতটা ধুয়ে নিয়ে এখানে, তাই না?
জি জি জি
যান যান যান। সাইফুল ইসলাম লেখেন, লেখালেখি করেন।
স্যার একটু
বড় স্যার আছে, এখন দেখা যাক কি হয় আপনার।
একটু ইয়া করার সুযোগ দিয়ে আমার। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?